বন্ধুরা, আজকে 2025 সালের অক্টোবর মাসের 15 তারিখ থেকে নভেম্বরের মাসের 15 তারিখ মেষ রাশি লগ্নের মানুষদের কেমন যাবে সে বিষয়ে আলোচনা করব। তো বন্ধুরা, অক্টোবর মাসের 15 তারিখ থেকে 31 তারিখ এই সময়টির মধ্যে মেষ রাশি লগ্নের জাতক জাতিকাদের কোনো একটি বিশেষ কারণে ডিফেন্সিভ অবস্থায় থাকতে হবে অথবা পার্টিকুলার কোনো একটি বিষয়ে নিজের যে অবস্থান আছে তাকে ডিফেন্ড করতে হবে। বিষয়টি আইন আদালত হতে পারে, পরিবারের ভিতরে, পরিবারের বাইরে, কর্মক্ষেত্রে, বিদেশ জীবনে হতে পারে, ভিসা জনিত কোনো বিষয় হতে পারে যেখানে আপনি নিজেকে ডিফেন্ড করবেন, অথবা বিবাহিত জীবনে নিজের যে পার্টনার আছে তার কাছে নিজেকে ডিফেন্ড করতে হবে। এক একজনের ক্ষেত্রে এক এক রকম হবে। অফিসের বসের কাছে অনেকে নিজেকে ডিফেন্ড করবেন, বিশেষ করে যারা কোনো গ্রাউন্ড ধরে রাখতে চাচ্ছিলেন, যারা কোনো ব্যক্তিকে ধরে রাখতে চাচ্ছিলেন, যারা কোনো চাকরি ধরে রাখতে চাচ্ছেন বা কোনো অফিসে আপনি থাকতে চাচ্ছেন বা কোনো দেশে আপনি নিজের বৈধতা ধরে রাখতে চাচ্ছিলেন, তাদের ক্ষেত্রে এই ধরনের ডিফেন্ড করতে বেশি লক্ষ্য করা যাবে। বিষয়টি আইন আদালত, প্রেম ভালোবাসা, বিবাহিত জীবন, লেখাপড়া, বিদেশ জীবন, চাকরি, ব্যবসা, কারো ক্ষেত্রে স্বাস্থ্যগত কোনো বিষয় হতে পারে যার জন্য আপনাকে ফাইট করতে হবে স্বাস্থ্যকে ধরে রাখার জন্য বা চিকিৎসা নিয়ে সুস্থ হওয়ার জন্য। বিষয়টি এক একজনের ক্ষেত্রে এক এক রকম হবে। আবার যারা বিচ্ছেদের মধ্যে দিয়ে যাচ্ছেন, প্রেমে বিচ্ছেদ বা বিবাহিত জীবনে বিচ্ছেদ অথবা কোনো পার্টনারশিপের মধ্যে বিচ্ছেদ ঘটে গেছে, তাদের ক্ষেত্রে কোনো সম্পত্তি অথবা কোনো এগ্রিমেন্ট না হলে যাদের মাঝখানে সন্তান আছে সেই বিষয়গুলোকে নিয়ে এ ধরনের ডিফেন্সিভ অবস্থা তৈরি হবে। অর্থাৎ সন্তান কার কাছে থাকবে অথবা সম্পত্তির ভাগাভাগিটা কিভাবে হবে, না হলে কোনো এগ্রিমেন্ট কি হবে যেটা আপনাদের দুজনের মধ্যে আগে হয়েছিল, এখন বিচ্ছেদ ঘটে গেছে বা ছাড়াছাড়ি হয়ে গেছে, এই মুহূর্তে কি হবে, এই বিষয় নিয়ে কিন্তু আপনার আশেপাশে ডিফেন্সিভ অবস্থা তৈরি হবে। তবে বিষয়টি যাই হোক না কেন, অক্টোবর মাসের মধ্যে মেষ রাশি লগ্নের মানুষরা কোনো ধরনের দ্বিধাদ্বন্দ্ব ছাড়াই ফাইনাল ডিসিশন নিতে পারবেন। যে বিষয়টি শেষ করতে হবে বা যে বিষয়টি নিয়ে আপনারা নিজেকে ডিফেন্স করবেন, সেটা যাই হোক না কেন একটা ফাইনাল ডিসিশন নিতে পারবেন। আর এই ডিসিশন নেওয়ার ফলে প্রত্যক্ষ অথবা পরোক্ষভাবে কোনো একটা ভালো চলতে থাকা বিষয় অক্টোবর মাসে শুরু হয়ে তাৎক্ষণিক বন্ধ হয়ে যাবে, অথবা সেটা চলছিল কিন্তু সেটাকে বন্ধ করে দিতে হবে। এছাড়া যেসব মেষ রাশি লগ্নের মানুষরা নতুন কোনো বিষয় শুরু করবেন অথবা ইনভেস্ট করবেন, না হলে আপনারা করার জন্য এই অক্টোবর মাসের 15 তারিখ থেকে পদক্ষেপ নেবেন বা অক্টোবর মাসের সমসাময়িক সময়ে পদক্ষেপ নেবেন, সেই বিষয়টি শুরু হয়ে এই যে শনি যে বক্রি হয়ে আছে আপনাদের 12তম ঘরে, মীন রাশিতে এবং শনির সাড়েসাতি চলছে। এই শনির প্রভাবে অক্টোবর মাসে আবার মুলতবি হয়ে পড়বে, কারণ অক্টোবর মাসের 31 তারিখের মধ্যে গ্রহদের প্রভাবে মেষ রাশি লগ্নের মানুষদের সামনে বেশ কিছু চ্যালেঞ্জ তৈরি হবে, যা গুরুত্বপূর্ণ কাজ সম্পাদন করার ক্ষেত্রে প্রতিবন্ধকতা তৈরি করবে। এই জন্য যারা গুরুত্বপূর্ণ কোনো পরিকল্পনা করে রেখেছেন, সেটা বিদেশ যাওয়া হতে পারে, বিয়ের বিষয় হতে পারে, প্রেম ভালোবাসা, চাকরি, ব্যবসা, যে কোনো সন্তানের বিষয় হতে পারে, মা বাবার বিষয় হতে পারে, চিকিৎসাজনিত কোনো বিষয় হতে পারে, উচ্চশিক্ষার বিষয় হতে পারে, যারা গুরুত্বপূর্ণ কোনো পরিকল্পনা করে রেখেছিলেন তাদেরকে অক্টোবর মাসে বক্রী শনির প্রভাবে, যে এই যে বক্রী যখন হয়ে যায় শনি, সে কিন্তু বিশেষ করে 12তম ঘরে একটা অপেক্ষার এনার্জি তৈরি করে এবং আপনার হতে থাকা বিষয় হয়ে যাবে পারমিটেড কোনো বিষয়কে আপনার অপেক্ষার এনার্জির প্রভাবে প্রভাবিত করবে এবং আপনাকে যে কোনো পদক্ষেপ নিতে কিন্তু অপেক্ষা করাবে। আপনি নিতে চাইবেন কিন্তু কোনো কারণে, পরিস্থিতির কারণে, এক একজনের ক্ষেত্রে এক এক রকম হবে, বাট অপেক্ষা করতে হবে। অর্থাৎ প্রেম ভালোবাসা, নতুন বিয়ে করতে যাচ্ছেন বা বিদেশে যাবেন, উচ্চশিক্ষা গ্রহণ করবেন, চাকরিতে যোগ দিবেন, এক জায়গা থেকে ছেড়ে আরেক জায়গায় যাবেন, বা চাকরি অনেক সময় এক অফিস থেকে ছেড়ে আরেক অফিসে নতুন জায়গায় জয়েন করবেন, যাই হোক না কেন, ব্যবসার একটা প্রফিট আসার কথা বা ব্যাংক থেকে লোন পাওয়ার কথা, এই সমস্ত বিষয়গুলো আপনাকে অপেক্ষা করাবে। আবার কাউকে অর্থ দিয়েছেন, অর্থ পাওয়ার জন্য একটা ডেট দেওয়া হয়েছে, আপনাকে দিন তারিখ দেওয়া হয়েছে, তার সবকিছুই কিন্তু অতিরিক্ত অপেক্ষা করে থাকতে হবে। তবে যেহেতু বৃহস্পতি অক্টোবর মাসের 18 তারিখে সে আপনাদের রাশি থেকে চতুর্থ ঘরে কর্কট রাশিতে গমন করবে এবং তুঙ্গ হবে, এই জন্য কিন্তু পারিবারিক বিষয়ে সুখ কিন্তু বৃদ্ধি পাবে। মায়ের অসুস্থতা ঠিক হয়ে যাবে, পরিবারের সুখ বৃদ্ধি পাবে, বাড়ির কোনো কাজ এ সময় আপনারা হাত দিতে পারবেন বা সম্পাদন করতে পারবেন। এই বিষয়গুলো কিন্তু শুভ দেখছি, যেহেতু বৃহস্পতি চতুর্থ ঘরে একটা শুভ প্রভাব দিবে। এরপরে বন্ধুরা, নভেম্বর মাসের 1 তারিখে মঙ্গল গ্রহ নিজস্ব রাশি এই বৃষ রাশিতে অনুরাধা নক্ষত্রে প্রবেশ করবে। নভেম্বরের 11 তারিখে বৃহস্পতি গ্রহ কিন্তু কর্কট রাশিতে বক্রী হবে। সূর্য 6 তারিখে এই নভেম্বরের তুলা রাশিতে বিশাখা নক্ষত্রে প্রবেশ করবে। বুধ গ্রহ নভেম্বরের 10 তারিখে বৃশ্চিক রাশিতে বক্রী হবে। এই যে গ্রহদের যে এই রাশি পরিবর্তন, পাশাপাশি দেখেন নভেম্বরের 2 তারিখে আবার শুক্র গ্রহ নিজের যে রাশি তুলা রাশি, আপনাদের মেষ রাশি থেকে সপ্তম ঘর, সেখানে প্রবেশ করবে। এই ধরনের গ্রহদের রাশি পরিবর্তন, নক্ষত্র পরিবর্তন, যার ফলে নভেম্বর মাসের শুরু থেকে মেষ রাশি লগ্নের মানুষদের অপেক্ষার এনার্জি কিন্তু অনেকটাই কমে আসবে। একদিক দিয়ে শুভ হবে, কিছু ক্ষেত্রে আপনারা অতটা শুভ পাবেন না। তবে অপেক্ষার এনার্জির মধ্যে যারা ছিলেন, অপেক্ষা করতে হচ্ছিল, সেটা কিন্তু শেষ হবে, যার ফলে বেশ কিছু বিষয়ে এ সময় সচল হবে। আটকে থাকা বিষয়গুলি বিদেশে যাওয়ার বিষয় হতে পারে, সেটা চাকরির বিষয় হতে পারে, আপনি এক কোম্পানির চাকরি শেষ করে আরেক কোম্পানিতে জয়েন করবেন, ইস্তফা দিয়ে যাবেন, সেটার মধ্যে যে অচল অবস্থা ছিল তাও এ সময় দূর হবে। নভেম্বর মাসটি আমি দেখতে পাচ্ছি যে 2 তারিখ থেকে মোটামুটি অনেক কিছু সচল হবে এবং খুব তাড়াতাড়ি অগ্রগতি ঘটবে। তবে সমস্ত বিষয়ে অগ্রগতি না ঘটলেও বিশেষ কিছু বিষয়ে খুব জোরালোভাবে অগ্রগতি ঘটবে। কারো ক্ষেত্রে এটা প্রেম ভালোবাসা হবে, কারো ক্ষেত্রে পড়ালেখা, বিদেশে যাওয়ার বিষয়, চাকরি, ব্যবসা, টাকা পয়সা, লোন আটকে ছিল লোন পাওয়া, লোন শোধ করতে পারছিলেন না, লোন শোধ করার মতো অর্থের সময় পেয়ে যাবেন। আবার পদ পদবি যাদের আটকে ছিল, যারা প্রমোশন হতে হতে হচ্ছিল না, একেবারে গলা পর্যন্ত এসে আর মুখ দিয়ে বেরোচ্ছিল না প্রমোশনের বিষয়টা, তারাও কিন্তু এ সময় প্রমোশন পাবেন। তবে বিষয়টা এ ধরনের বিষয়গুলো এক একজনের ক্ষেত্রে এক এক রকম হবে। অন্যদিকে যারা কোনো যোগাযোগ আসার জন্য অপেক্ষা করছিলেন, সেটা হতে পারে এমবিসি থেকে, দেশের বাইরের কোনো শিক্ষা প্রতিষ্ঠান বা কর্মক্ষেত্র থেকে, বা বিয়ের প্রস্তাবের জন্য যারা অপেক্ষা করেছিলেন, প্রস্তাব দিয়ে রেখেছিলেন, সেখান থেকে আপনাকে পজিটিভ কোনো রেজাল্ট দিবে না নেগেটিভ দিবে সেজন্য আপনি অপেক্ষা করেছিলেন। এই ধরনের অপেক্ষা করতে থাকা যোগাযোগগুলো কিন্তু নভেম্বর মাসের 2 তারিখের পর থেকে আসা শুরু করবে। আর পজিটিভ রেজাল্ট আসবে না নেগেটিভ আসবে, ইয়েস অথবা নো, সেটা কিন্তু একান্তই এক একজনের ব্যক্তিগত জন্মকুণ্ডলীর উপরে নির্ভর করে। এজন্য আপনি একজন অভিজ্ঞ জ্যোতিষীর পরামর্শ নিতে পারেন, সে আপনাকে পজিটিভ নেগেটিভ কি হতে যাচ্ছে বা কি হবে, কেন নেগেটিভ হলো, কেন পজিটিভ হলো। পজিটিভ হলে তো সবাই, আর আপনি সুস্থ থাকলে তো আর ডাক্তারের কাছে যাবেন না, নেগেটিভ হলেই মানুষ যায়। তো কেন নেগেটিভ হচ্ছে, তার কি প্রতিকার লাগবে, এটা একজন আপনাকে জ্যোতিষী দিয়ে দিতে পারবে। তো বন্ধুরা, পাশাপাশি যারা নিজের জীবনসঙ্গী, সন্তান, মা বাবা, সহকর্মী, সহপাঠীদেরকে নিয়ে হতাশার মধ্যে ছিলেন, তাদেরও নভেম্বর মাসের প্রথম 15 দিন এমন কিছু পরিবর্তন আসবে যার ফলে হতাশা দূর হয়ে যাবে। সহজ করে বললে, যে বিষয়টি অক্টোবর মাসের দ্বিতীয় স্টেজে গমন করার কথা ছিল তা করেনি, সেটা নভেম্বর মাসের কিন্তু 11 তারিখের মধ্যে বৃহস্পতির প্রভাবে এই যে মেষ রাশি লগ্নের মানুষ আছেন তাদের কিন্তু সেকেন্ড স্টেজে উত্তীর্ণ হবে। অন্যদিকে যারা তিনজন মিলে কোনো ব্যবসা করছেন অথবা কোনো প্রজেক্ট সামলাচ্ছেন, যেমন ইঞ্জিনিয়ার হতে পারেন, ডাক্তার হতে পারেন, শিক্ষক, ট্রেনার, আপনি যাই হন না কেন, এই ধরনের পেশায় যারা আছেন তারা নভেম্বর মাসে পজিটিভ রেজাল্ট পাওয়া শুরু করবেন। তিনজন বা চারজন, পাঁচজন, 10 জন, 50 জন, 100 জনও হতে পারে, তিনের অধিক ব্যক্তি মিলে যারা কোনো প্রজেক্টে আছেন, কোনো কাজ করছেন, তাদের জন্য পজিটিভ রেজাল্ট আসবে। আর এই বিষয়টি ঘরের ভিতরে, ঘরের বাইরে, যে কোনো জায়গায় প্রফেশনাল লাইফে হতে পারে, আবার ঘরের ভিতরেও হতে পারে। অনেক সময় আইন আদালত হয়ে থাকে, আইন আদালতের বিষয় হলেও কিন্তু এ সময় পজিটিভ রেজাল্ট আসবে। এছাড়া মেষ রাশি লগ্নের মানুষদের উপরে বিশেষ কোনো রেস্ট্রিকশন থেকে থাকলে সেই নিষেধাজ্ঞা নভেম্বর মাসে তুলে নেওয়া হবে, যদি সেটা কোনো আদালত থেকে দেওয়া হয় অথবা কোনো এমবাসি থেকে দেওয়া হয়, না হলে বিদেশে আপনাকে কোনো রেস্ট্রিকশন দেওয়া হয়েছিল, যেখান থেকেই হোক, শিক্ষা প্রতিষ্ঠান থেকে হতে পারে, ফ্যামিলির ভিতরে হতে পারে নিষেধাজ্ঞা, সেই নিষেধাজ্ঞা তুলে নেওয়া হবে। যার ফলে এতদিন যারা রেস্ট্রিকশনের জন্য কোথাও যেতে পারেননি, যোগাযোগ করতে পারেননি, স্বাধীনভাবে কোনো মুভ করতে পারেননি, ঘোরাফেরা করতে পারেননি, তারা এই নভেম্বর মাসের 1 তারিখ থেকে 15 তারিখ এই সময়ের মধ্যে বিভিন্ন জায়গায় যোগাযোগ করে যাতায়াত করে স্বাধীনভাবে বেশ কিছু সিদ্ধান্ত নিতে পারবেন। তবে যাদের উপর থেকে নিষেধাজ্ঞা উঠে যাবার পরেও আটকে থাকতে হবে, তাদের নভেম্বর মাসে অনলাইনে বিশেষ কোনো আধ্যাত্মিক ব্যক্তির সহযোগিতা নিতে লক্ষ্য করা যাবে। বিশেষ করে যারা বিদেশে আছেন তাদের অনলাইনে আধ্যাত্মিক ব্যক্তির সহযোগিতা বা কোনো বিশেষজ্ঞ, সেটা মনোবিশেষজ্ঞ হতে পারে, সেটা কোনো মেডিকেল বিশেষজ্ঞ হতে পারে, আইন বিশেষজ্ঞ হতে পারে, এ ধরনের বিশেষজ্ঞের সহযোগিতা নিতে লক্ষ্য করা যাবে। তো বন্ধুরা, যারা কোনো আইনি জটিলতায় আছেন তারা অভিজ্ঞ যদি কোনো জ্যোতিষীর পরামর্শ নেন, অবশ্যই সেখানে বিভিন্ন ধরনের রেমেডি থাকে, রত্নপাথর, রুদ্রাক্ষ থাকে, আপনি ব্যবহার করলে কিন্তু আইনি জটিলতা থেকে বেরিয়ে আসতে পারবেন। তবে আপনি দেশে থাকুন অথবা বিদেশে থাকুন, যারা আধ্যাত্মিক সহযোগিতা নেবেন তাদের অন্ধকারে থাকা কোনো বিষয়ে এ সময় পরিষ্কার একটা ধারণা আসবে, পরিষ্কারভাবে আপনি বুঝতে পারবেন, ধোঁয়াশে থাকা বিষয়গুলো ক্লিয়ার হবে। যেটা কুয়াশাচ্ছন্ন ছিল, ধোঁয়াশার ভিতরে ছিলেন, সেগুলি কিন্তু পরিষ্কার হয়ে যাবে। অনেকেই এই নভেম্বর মাসের 1 তারিখ থেকে 15 তারিখ এই সময় নতুন আরেকটি জীবন লাভ করবেন। বিশেষ করে যারা আইনি জটিলতায় ছিলেন, আন্ডারগ্রাউন্ডে থাকতে হয়েছিল, তারা এ সময় বৃহস্পতির শুভ প্রভাবে বিশেষ ব্যক্তির মাধ্যমে, বৃহস্পতি তো আর ডাইরেক্ট আসবে না, কোনো ব্যক্তির মাধ্যমে, এবং এই ব্যক্তিটা আধ্যাত্মিক ব্যক্তি হওয়ার সম্ভাবনাই বেশি, এই ব্যক্তির মাধ্যমে কোনো বিশেষজ্ঞ হতে পারে, সেই অন্ধকার জগৎ থেকে আপনাকে বেরিয়ে আসতে সাহায্য করবে। পরিস্থিতি যাই হোক না কেন, অক্টোবর পর্যন্ত যাদের আর্থিক অবস্থা শোচনীয় ছিল, কর্ম ছিল না, তাদের নভেম্বর মাসের শুরু থেকেই কোনো না কোনোভাবে অর্থ আসা শুরু হবে, কর্মসংস্থান হয়ে যাবে এবং আর্থিক উন্নতি ঘটবে। বিশেষ করে সপ্তম ঘরে শুক্র গ্রহের প্রভাব মেষ রাশির জাতক জাতিকাদের এই যে তুলা রাশি থেকে জীবনযাপন কিন্তু হঠাৎ করেই কিছুটা লাক্সারি করে দিবে। এবং চতুর্থ ঘরে সুখ শান্তির জায়গায় সেখানে বৃহস্পতি গ্রহ তুঙ্গ অবস্থায় থাকার জন্য যারা কষ্ট করেছেন দীর্ঘ লম্বা সময়, তাদের জন্য কিন্তু প্রভূত আনন্দ এবং সুখ অপেক্ষা করে আছে। যেহেতু শুক্র গ্রহ সপ্তম ঘরে, বৃহস্পতি গ্রহ চতুর্থ ঘরে, এই জন্য কিন্তু বন্ধুরা মেষ রাশি লগ্নের মানুষদের দামি কিছু এ সময় আপনারা পাবেন। এই দামি টাকা পয়সার কোনো বিষয় হতে পারে, দামি চাকরি হতে পারে, দামি বিদেশ যাওয়াটা অনেকের কাছে দামি, দামি কোনো পদ পদবি হতে পারে, যার ফলে এতদিন যারা দূরে দূরে ছিলেন তারা টাকার গন্ধে মেষ রাশিদের মানুষদের কাছে আসা শুরু করবে। অর্থাৎ আপনার থেকে দূরে ছিল, আপনাকে অ্যাভয়েড করছিল, তারা দেখবেন যে আপনার কাছে এই শুভ জিনিসটা আসার জন্য, দামি কিছু আসার জন্য তারা সুরসুর করে আপনার আশেপাশে আবার জড়ো হবে। তবে বিষয়টি যাই হোক না কেন, যেভাবেই অর্থ আসুক না কেন, যেই মানুষই আপনার কাছে আসুক না কেন, নভেম্বর মাসে মেষ রাশিদেরকে আনন্দ দেওয়ার মতো ঘটনা ঘটবে। আবার এতদিন যেসব মেষ রাশির জাতক জাতিকারা বিশেষ কিছুতে কারো সম্মতি চাচ্ছিলেন, সেটা আপনার টিচার হতে পারে, কোনো উকিল হতে পারে, আপনার অফিসের বস হতে পারে, আপনার ফ্যামিলির কোনো সিনিয়র পার্সন হতে পারে, এতদিন যারা কোনো কিছুতে কারো সম্মতি চাচ্ছিলেন, আপনি মেষ রাশির, আপনি কারো সম্মতি চাচ্ছিলেন, তাকে আপনি নভেম্বর মাসে যদি কোনো কিছু রিকোয়েস্ট করেন এবং তার কাছ থেকে যদি ইয়েস শুনতে চান, তাকে যদি রাজি করাতে চান, সে তাকে দিয়ে যদি হ্যাঁ বলাতে চান, সে আপনার কথায় কিন্তু এই নভেম্বর মাসে রাজি হবে এবং হ্যাঁ বলবে, যার ফলে অসংখ্য মেষ রাশি লগ্নের মানুষদের জীবনে বড় একটি চ্যালেঞ্জের অবসান ঘটবে এবং আপনি বিজয়ী হবেন। অনেকে আছেন বিদেশে যেতে চান কিন্তু ফ্যামিলি থেকে দিচ্ছে না, বাবা অথবা মা, এ সময় কিন্তু উনি হ্যাঁ বলবেন। আবার অনেক সময় আপনি কোনো একটা প্রজেক্ট করতে যাচ্ছেন কিন্তু আপনার বস আপনাকে রাজি হচ্ছে না, আপনি প্রমোশন চাচ্ছেন, বস আপনাকে হ্যাঁ বলছে না, এ সময় কিন্তু আপনার কোম্পানি বা আপনার বস আপনাকে হ্যাঁ বলবে এবং আপনি বিজয়ী হতে পারবেন, এমনটি আমি লক্ষ্য করছি। তো বন্ধুরা, আজকে ভিডিওটি এই পর্যন্তই ছিল। আবার সামনে নতুন ভিডিও নিয়ে হাজির হবো। আজকে আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।